এটা আমি দেখতে চাই, আমি দেখতে চাই। আপনি খেলবেন না ভাই, আমি স্ট্রিমার, আমি পিসি প্লেয়ার, আমি স্পোর্টস থেকে বাংলাদেশকে আগায় নেওয়ার জন্য কি করতে পারি? আমি লাইভ স্ট্রিম করতে পারি, আমি ভিডিওস বানাইতে পারি, আমি সারা বিশ্বের সাথে পরিচিত হয়ে ভ্লগস বানাইতে পারি। বাট যদি গেম দিয়ে বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে তুলে ধরতে হয় বা কেউ ধরতেছে, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো তুলে ধরেছে আমাদের রেড হক্স। তাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, তাদের জন্য বুক উজাড় করে দেওয়া ভালোবাসা, তাদের জন্য স্যালুট। তাদের অ্যারোগেন্সি থাকার দরকার নাই, বাট অ্যাটিটিউড থাকার দরকার আছে, তাদের পার্সোনালিটি দরকার আছে। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে তারা। Man, you have to understand the মানে সিনারিও। সো গাইজ, তোমরা কি প্রস্তুত Free Fire World Series Global Finals Knockout Day One two thousand twenty five এর ডে ওয়ান এর জন্য? গেম প্লে শুরু হবে, গেম ওয়ান ডে ওয়ান, আর অল্প কিছু সময়ের মধ্যে। তোমরা প্রস্তুত কিনা আমাকে জানাও। আমরা প্রস্তুত কিন্তু গাইজ, আমরা প্রস্তুত। তোমরা কি প্রস্তুত? So let's go. যে যেখান থেকে দেখতেছো, যেভাবে দেখতেছো গাইজ, সবাই এই লাইভ স্ট্রিমটাকে সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবা। এন্ড প্রত্যেকটা প্লেয়ারের পিছনে আমি দেখতে পারতেছি তাদের অ্যাগ্রেশন লেভেল, তাদের প্রত্যেকের ভিতরে ক্ষুধার্ত বাঘ দেখতে পারতেছি। প্রত্যেকটা প্লেয়ার এখানে বসে আছে আজকের এই ওয়ার্ল্ড স্টেজে নিজের দেশকে, নিজের দলকে, নিজের টিমকে তুলে ধরার জন্য। আবার বাংলাদেশ কতদূর যেতে পারে দেখা যাক, তোমরা কতদূর যেতে পারো দেখা যাক। But this is the time, this is the moment. গেমের সাউন্ড বাড়ান। ওকে গাইজ, আমরা গেমের সাউন্ডটাকে একটু বাড়িয়ে দিব। এন্ড আমার ভয়েস যদি কোনো সময় কম মনে হয় আমাকে কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানিও। গেম ভলিউম আর একটু বাড়িয়ে দিয়েছি। এন্ড চিতার বিষয়ে আমি একটা কথা বলতে চাই, always remember the name guys. So match শুরু হয়ে গিয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড স্টেজের নকআউটস এর মধ্যে। এন্ড গাইজ, তোমরা কি দেখতে পারতেছো কিনা আমি জানি না, but right now we are watching Fluxo. ফ্লুক্সোর প্লেয়াররা তারা সবাই মোটামুটি নিজেদেরকে রেডি করে ফেলেছে। এন্ড গাইজ, আমাদের এখানে প্রত্যেকটা প্লেয়ারের অ্যাগ্রেশন আজকে আমরা লক্ষ্য করব। আমরা ফ্লুক্সো ভুতিন্সকে দেখতে পারতেছি, এখানে আর সেভেন এর সাথে বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস এর ফাইট হবে। মুভি স্টার আর সেভেন, বুড়িরাম স্পোর্টস, ওয়াসানা, অপোজিট সাইডে জোকার। দেখা যাক আর সেভেন ডেলা কি করে। এবং তাদের প্রত্যেকের গাইজ আমি যদি বলে থাকি, প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা মুভমেন্ট এখানে কাউন্ট হবে। আমাদের রেড হক্স এর সাথে অলরেডি ফাইট হচ্ছে, আমরা দেখতেছি রেড হক্স থেকে নেজাত নকডাউন হয়ে গিয়েছে।
Red Hawks মিলিশিয়াতে fight করতেছে, ওদিকে বুড়িরাম বুড়িরাম ফাইট করতেছে আর সেভেনের সাথে। বুড়িরাম অলরেডি আর সেভেনের উপরে অ্যাটাক করে দিয়েছে, নক হয়ে গিয়েছে আর সেভেনের দুইটা প্লেয়ার, আর সেভেনের তিনটা player got knock down. Buriram Esports right now try to destroy R seven. বুড়িরামের দুইটা প্লেয়ার নকডাউন, আর সেভেনের আরো একটা player knockdown. We got Buriram get high and guys, Buriram Esports I think just destroyed R seven in the beginning of the match and এটা পুরা মাথা নষ্ট ছিল। ওকে গাইজ, আমরা দেখতে পারতেছি ই ওয়ান কে রেড হক্স এর উপরে চলে আসছে, ই ওয়ান এর লিওন কে দেখতে পারতেছি এন্ড ই ওয়ান ভিনিক্স ওপি কে, বিতিন এক্সপি কে দেখতে পারতেছি। এন্ড গাইজ, আমাদের রেড হক্সরা আর এইচ কে কি পারবে তাদের এই অ্যাটাক সামাল দিতে? স্নাইপার নিয়ে অলরেডি তাদের প্লেয়ার রেডি, তাদের রাশার ভিতিন নাইন রেডি, ই ওয়ান লিওন কিন্তু পজিশন হোল্ড করে ফেলেছে এন্ড কুট্টুসের অলরেডি এইচপি অনেক কম। Kuttus got knock down, bad luck for Kuttus. Blade এবং নেজাতকে দেখতে পারতেছি and I think Red Hawks already শুরুতে একটা চাপে পড়ে গিয়েছে। ফ্লিকারকে দেখতে পারতেছি গাইস, ফ্লিকার অলরেডি নিজেকে পজিশনে বসায় নিয়েছে। Flicker is right now trying to help his teammate. আমরা ব্লেডকে দেখতে পারতেছি এখান থেকে চলে যাচ্ছে, the best rusher from Bangladesh Blade. ব্লেডের উপরে ই ওয়ান ভিতিন অলরেডি রাশ করে দিয়েছে, but Blade got knock down already. Opposite side থেকে হেফ কাভি তাকে নকডাউন করেছে সম্ভবত। এন্ড আমি যদি দেখি rusher from E one got knock down. কে কাকে কোন জায়গায় নক করতেছে বোঝা বড় মুশকিল। ই ওয়ান লিওন অলরেডি নিজেকে বাঁচায় নিজের পজিশনে যাইতেছে। The match just started and আমরা যদি দেখি guys, E one Leon again knockdown হয়ে গিয়েছে। ই ওয়ান এসেছিল রেড হক্স এর উপরে অ্যাটাক করতে, বাট ই ওয়ান রেড হক্সকে অ্যাটাক করতে যে অলরেডি নিজেদের দুইটা প্লেয়ার হারাই ফেলছে এন্ড তাদের উপরে ওয়াগের প্লেয়াররা পুশ করে ফেলেছে। ওয়াগ তা কেউকে দেখতেছি এন্ড ভানবোকে দেখতেছি, যে কিনা ওয়ার্ড ওয়াগের সাপোর্ট প্লেয়ার। ওয়াগ থেকে পুরো চারটা প্লেয়ারই এখানে রেডি হয়ে আছে। এন্ড গাইজ, ওয়াগ কিন্তু এখন মিলিশিয়াতে এসে পুরা জায়গাটা, পুরা সিনারিওটাকে দখল করে ফেলতেছে। এন্ড দেখা যাক গাইজ আমরা কি করতে পারি। এইচ ইভি এলানকে দেখতে পারতেছি, এইচ ইভি কাবিকে দেখতে পারতেছি, এইচ ইভি don't ক্রাইকে দেখতে পারতেছি। আমরা বুঝতে পারতেছি না যে don't Cry actually কি করবে, তারা কি এদিকে রাশ দিবে নাকি নিজেদের পজিশনকে হোল্ড করবে। And R H K got eliminated guys. সর্বপ্রথম মুভি স্টার আর সেভেন, যারা কিনা অনেক ডমিনেটিং একটা টিম, এলিমিনেটেড হয়ে গিয়েছে। দেন বাংলাদেশ থেকে আমাদের বয়েজ আর এইচ কে রা এলিমিনেটেড হয়ে গিয়েছে। এন্ড আমরা দেখতেছি টি এস স্কোয়াডকে, তারা রাইট now forest red এরিয়াতে আছে এবং I think তারা এখান থেকে নিজেদেরকে জাস্ট সরায় নেবে, নেক্সট পজিশনে মুভ করবে। ওয়াগ বেঁচে আছে, আমাদের এদিকে বুড়িরাম ইউনাইটেড বেঁচে আছে, এ জি বেঁচে আছে। ফার্স্ট ম্যাচ হয়তো আরএইচকের জন্য একটু খারাপ গিয়েছে। ফার্স্ট ম্যাচে তাদের কাছ থেকে যেটা এক্সপেকটেশন ছিল হয়তো ফার্স্ট ম্যাচে কমপ্লিট হয় না। It's okay guys, আমাদের আজকে আরো ছয় ছয়টা ম্যাচ বাকি আছে এবং আরো ছয়টা ম্যাচ, সরি পাঁচটা ম্যাচ বাকি আছে। আরো পাঁচটা ম্যাচে আর এইচ কে দের সুযোগ আছে নিজেদেরকে তুলে ধরার, নিজেদেরকে দেখানোর। And now we are watching T S. T S এর চারটা প্লেয়ারকে যদি দেখি, T S hack, Nick twenty seven, trap seven and T S X Gua X S seven. Guys, ওয়াগের দিকে ধীরে ধীরে আগায় যাচ্ছে আমাদের T A S squad from Brazil. Wag versus T A S দেখতে পারবো। অলরেডি ক্যারেক্টার স্কিলের যে হয়তো বা ইউজ এখানে করে ফেলে দিয়েছে, প্লেয়ার স্পট করে ফেলেছে অলরেডি। টিএস থেকে একটা প্লেয়ার ফ্ল্যাঙ্ক করতেছে গাড়ি নিয়ে। আমরা যদি দেখি ওয়াগ versus T X, character skill nullify করার জন্য তারা ক্যারেক্টার স্কিল ইউজ করেছে অ্যান্ড টিএস নিক অলরেডি নিজের পজিশনটাকে সরায় নিচ্ছে, ওয়াগ পিছায় যাচ্ছে। It is right now T S versus Wag happening and guys, আমরা ওয়াগকে দেখবো না টিএস কে দেখবো, অপোনেন্টকে ওয়াইপ আউট করে দিতে বলা যাচ্ছে না, but this fight is becoming more and more dangerous. এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের দিকে যদি দেখি গাইজ, চারটা এলিমিনেশন নিয়ে বুরিরাম ইউনাইটেড হাইস্ট পজিশনে আছে, দেন আছে এইচ ইভি, তারপরে আছে ই ওয়ান ফ্রম ব্রাজিল দুইটা এলিমিনেশন নিয়ে, আর আমাদের ওয়াগ Vietnam versus Brazil happening right now. Free ফায়ারের মধ্যে সব থেকে ডেঞ্জারাস দুইটা কান্ট্রি বলা হয় যাদেরকে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে থাইল্যান্ড, তাদের মধ্যে অন্যতম ব্রাজিল, কিন্তু তাদের লেভেলের ডেঞ্জারাস ভিয়েতনাম, তাদের লেভেলের ডেঞ্জারাস অন্যান্য কান্ট্রির প্লেয়ারগুলা। যেমন you never know who's going to become the dominant and who's going to get dominated. K Hunter হবে আর কে হান্ট করবে এটা বলা যাইতেছে না। ওয়াককে দেখতেছি গাইজ রাইট now, তারা নিজেদের পজিশনটাকে এখান থেকে সরায় নিচ্ছে, তারা মুভ করতেছে, ফাইটটাকে অ্যাভয়েড করেছে। This is a very good decision from Wag. And যদি এজি কে দেখি, জিরো এলিমিনেশন প্লেয়ার, কিন্তু যে কয়টা টিম বেঁচে আছে প্রত্যেকটা টিমেরই চারটা করে প্লেয়ার বেঁচে আছে। আমরা দেখতেছি ফ্লুক্সো বুতিনসকে অ্যান্ড ফ্লুক্সোকে আমরা হয়তো বা ই ওয়ানের সাথে আহ, এখানে এঙ্গেজ হইতে দেখতে পারি, আমি বলতে পারতেছি না, বাট দেখা যাক গাইজ কি হয় আর না হয়। ফ্লুক্সো থেকে গিউ আছে অ্যান্ড ফ্লুক্সো গিউ কিন্তু অলরেডি নিজের পজিশন হোল্ড করে ফেলে দিয়েছে। গাইজ, কমেন্ট সেকশনে আমি আবারও বলতেছি, কেউ কোনোভাবে কোনো হেট আর এইচ কে দিকে দিবা না। R H K, they are trying their best to represent Bangladesh on the world level. তারা ওয়ার্ল্ড লেভেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার ট্রাই করতেছে। তোমরা তাদের জন্য জাস্ট নিজেদের ভালোবাসাটাকে রেখে দাও, নিজেদের সাপোর্টটাকে রেখে দাও। This is a world platform, এখানে যে কোনো মোমেন্টে যে কোনো কিছু হইতে পারে। ওয়াগ এক্স বরের কাছে স্নাইপার এবং জিও ডাব্লিউ প্লেয়ারকে তারা অলরেডি স্পট করে ফেলে দিয়েছে অ্যান্ড যে কোনো মুহূর্তে অ্যাটাকটা তাদের কাছ থেকে যেতে পারে। আমরা যদি দেখি ওয়াগ the কিউকে, তাহলে ওয়াগ the Q, the rusher from Wag already তার কাছে কিন্তু গাইজ আমাদের most dominating shotgun exist করতেছে অ্যান্ড বেস্ট রাশারগুলো এই শটগানের সাথে কতটা ডেঞ্জারাস হয় you guys no. ওয়াগ এক্স বরকে দেখতে পারতেছি আমরা। ওয়াগ এক্স বরের কাছে sniper, he has spotted G O W players and already একটা স্নাইপারের শট দিয়ে দিয়েছে। অ্যান্ড ওয়াগ জেবর কি এক্স বর কি পারবে তার অপোনেন্টকে এখানে ডাউন করতে? আমি বলতে পারতেছি না। জিডাব্লিউ রিপ কিন্তু তার পজিশন হোল্ড করে রেখে দিয়েছে। ওয়াগ এখন নিজেদেরকে ডমিনেন্ট হিসাবে প্রকাশ করার ট্রাই করতেছে অ্যান্ড জিও ডাব্লিউ কিন্তু ওয়াগের ঘরের কাছে চলে এসেছে। তারা একই বিল্ডিং এর পাশাপাশি অবস্থান করতেছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্কোয়াড যে কোনো স্কোয়াডের উপর সম্পূর্ণরূপে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। অলরেডি আমরা দেখতে পারতেছি ওয়াগ কিউকে ক্যারেক্টার স্কিল ইউজ করে জিও ডাব্লিউর উপরে ঝাঁপিয়ে পড়েছিল and Wag P S L one already নিজেকে আহ, তার টিমমেটের কাছে নিয়ে যাওয়ার ট্রাই করতেছে। তাদের দুইটা প্লেয়ার নকডাউন হয়ে গিয়েছে। জিও ডাব্লিউ যারা হোল্ড করতেছিল, হোল্ড গেম এখানে দেখা যাচ্ছে যে তাদের জন্য বেনিফিশিয়াল হয়েছে এবং তারা হোল্ড করে কিন্তু অলরেডি আমাদের ওয়াগের তিনটা প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। ওয়াগ থেকে এক্সবট, the last player from Wag, hold করতেছে, নিজের পজিশন ধরে রাখা ট্রাই করতেছে নিজের টিম অ্যান্ড যে কোনো মুহূর্তে অ্যাটাকটা তাদের কাছ থেকে যেতে পারে। আমরা যদি দেখি ওয়াগ the কিউকে, তাহলে ওয়াগ the Q, the rusher from Wag, already তার কাছে কিন্তু গাইজ আমাদের মোস্ট ডমিনেটিং শটগান এক্সিস্ট করতেছে অ্যান্ড বেস্ট রাশারগুলো এই শটগানের সাথে কতটা ডেঞ্জারাস হয় you guys no. ওয়াগ এক্স বরকে দেখতে পারতেছি আমরা। ওয়াগ এক্স বরকে দেখতে পারতেছি আমরা। ওয়াগ এক্স বরের কাছে sniper, he has spotted G O W players and already একটা স্নাইপারের শট দিয়ে দিয়েছে। অ্যান্ড ওয়াগ জেবর কি এক্স বর কি পারবে তার অপোনেন্টকে এখানে ডাউন করতে? আমি বলতে পারতেছি না। জিডাব্লিউ রিপ কিন্তু তার পজিশন হোল্ড করে রেখে দিয়েছে। ওয়াগ এখন নিজেদেরকে ডমিনেন্ট হিসাবে প্রকাশ করার ট্রাই করতেছে অ্যান্ড জিও ডাব্লিউ কিন্তু ওয়াগের ঘরের কাছে চলে এসেছে। তারা একই বিল্ডিং এর পাশাপাশি অবস্থান করতেছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্কোয়াড যে কোনো স্কোয়াডের উপর সম্পূর্ণ।